ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো মা, তুমিও ভালো থেকো মা। বাবা তুমি ভালো থেকো, তোমার ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো বাবা, তুমিও ভালো থেকো বাবা। সব দেবতারাই ভালো থেকো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
সকালবেলা পুজো হচ্ছে, সকাল সকাল পুজো হচ্ছে, প্রসাদ দেওয়া হয়ে গেছে, ভোলা মহেশ্বরের মাথায় জল ঢালা হয়ে গেছে,
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো, সব দেবতা, সব দেবতারাই ভালো থেকো, সব দেবী ভালো থেকো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
আর পুজো দেওয়া হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো, সব দেবী, সব দেবী ভালো থেকো। নারায়ণ বাবা ভালো থেকো, নারায়ণ বাবা ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো, সব দেব। নারায়ণ বাবা, নারায়ণ বাবা তুমি ভালো থেকো। নারায়ণ বাবা, মা, বাবা মা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা, ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা। সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো। নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো। নারায়ণ বাবা মা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা। সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো। নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো। মা মা ভক্তিভাবে ভোগ গ্রহণ। মা মা গো মা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা, বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা। সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো। নারায়ণ বাবা ভক্তিভাবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয়।
সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় গণেশ বাবার জয়, জয় গণেশ বাবার জয়, জয় গণেশ বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, কৃষ্ণ জয়, জয় রাধা কৃষ্ণ জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় জয় নারায়ণ বাবার জয়। মা উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব। জয় সূর্য দেবতার জয়, জয় সূর্য দেবতার জয়, জয় সূর্য দেবতার জয়, জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয় মা তুলসী মা। সবাইকে ভালো রেখো মা, তুমিও ভালো থেকো মা, ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা।
এবার নিচের ঘরগুলোতে ধূপকাঠি ঘুরিয়ে দিয়ে আসছে।
ওম ত্র্যম্বকं যজামহে। মা, মা গো মা এসো মা, বাবা এসো বাবা, সব দেবতারাই এসো, সব দেবী এসো, নারায়ণ বাবা এসো, মা এসো মা, বাবা এসো বাবা, সব দেবতারাই এসো, সব দেবী এসো, নারায়ণ বাবা এসো, মা এসো মা, বাবা এসো বাবা, সব দেবতারাই এসো, সব দেবী এসো, নারায়ণ বাবা এসো, মা এসে ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা।
এবার সব দেবতা দেবীকে আহ্বান করা হচ্ছে।
বাবা এসে ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা, সব দেবতারাই এসে ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী এসে ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা এসে ভক্তিভাবে ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम्। মা, মা গো মা, ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা। বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো বাবা। সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো। নারায়ণ বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা।
Om Namah Shibayan. Om Namah Shibayan. জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা। তো নিরানন্দ করুণা মাগো আনন্দময়ী, নিরানন্দ করুণা, তোমার দুটি চরণ দিলে আমার মন, দুটি চরণ দিলে আমার মন কিছু। তোর কত রঙ্গ দেখব বল, মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল। কারে তুই দিস মা তুলে, কারে আবার নিস মা তুলে, কারে তুই দিস মা তুলে, কারে আবার নিস মা তুলে, মায়ের কোলে ঘুমায় ছেলে, এ শান্তি মা কোথায় বল? মায়ের কোলে ঘুমায় ছেলে, এ শান্তি মা কোথায় বল? মা তোর কত রঙ্গ দেখব বল। নয়নে তোর কখনো মা, নয়নে তোর সসংসেহে অমন হাসি। মা গো মা, ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা, শরীরের যত্ন নিও মা, ভালো থেকো মা। বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা, শরীরের যত্ন নিও বাবা, ভালো থেকো বাবা। সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবতারাই শরীরের যত্ন নিও, ভালো থেকো। সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী শরীরের যত্ন নিও, ভালো থেকো। নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা শরীরের যত্ন নিও, ভালো থেকো। সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো। সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে। মা।
আজকে পূর্বে পর্বে ভিডিওটা এই অবধি, এবার আমি শেষ করছি। টাটা।